নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন গাছ নিয়ে চলে এসেছি, একটা আম গাছ। তবে আম গাছের পরিচর্যা নয়, কিছু ঘরোয়া টিপস, যেটা শুধুমাত্র আম গাছ নয়, আপনার বাগানের, ছাদ বাগানের সমস্ত গাছের জন্যই একটা স্পেশাল টোটকা নিয়ে চলে এসেছি। তো টোটকাটা বলার আগে কিছু কথা বলে রাখি। গাছগুলো একে একে দেখতেই পাচ্ছেন, এই এত তীব্র গরমে রোদেও গাছগুলো কিভাবে সবুজ সতেজ পাতাগুলো দেখতেই পাচ্ছেন। এই যে ফলের গাছের দেখুন, পেঁপে গাছ দেখুন, লেবু গাছ দেখুন, এই যে আমরা আমরা ধরেও আছে দেখতেই পাচ্ছেন, আবার মুকুলও ধরে আছে। ফুল গাছগুলো দেখুন। তো বন্ধুরা, এবারে শুরু করি আসল কথায়। তো বন্ধুরা, গাছগুলো তো দেখলেন, আর এটা কি দেখে বুঝতেই পারছো সোয়াবিন। সোয়াবিন রান্না হবে না, সোয়াবিন যে কি টোটকা হিসাবে কাজে লাগছে আপনাদের গাছে আর কতটা উপকারী সেটা বলার জন্যই আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি সুপ্রিয়া, আমার ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখুন, এই যে সোয়াবিন, আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই কিন্তু সোয়াবিন থাকে, রান্নার কাজে ব্যবহার হয়, খেতেও অত্যন্ত সুস্বাদু। আর এর তো গুণাবলী আপনারা জানেনই, আমাদের খাওয়ার ক্ষেত্রেও কত গুণ। তো এর গাছের ক্ষেত্রেও যে কী কী পুষ্টিগুণ আছে আর কিভাবে সেটা ব্যবহার করলে গাছের কী কী উপকারে লাগবে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন, এই যে সয়াবিনটা আমরা মোটামুটি এক কাপ ওই একশো সয়াবিন নিয়েছিলাম, যেটা আপনার ওই সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার পরে জলটা মোটামুটি এক লিটার মতন জল দিয়েছিলাম, ওই জলেই ভিজানো ছিল সারা রাত। এবার সেই জলটার সাথে আমরা আরও এক্সট্রা মোটামুটি পাঁচ লিটার মতো জল মিশিয়েছি। মিশিয়ে দেখুন ভালো করে সয়াবিনটা ঘেঁটে নিচ্ছি। এবারে একটা স্প্রে বোতল আপনারা তো দেখেইছেন, আমরা আগেও অনেক কিছু স্প্রে করেছি। স্প্রে বোতল আমরা কিভাবে ব্যবহার করছি জানেনই। পুরনো আপনারা জলখাবার বোতলে এরকম একটা মুখে স্প্রের মুখ নিয়ে আসবেন, খুব কম পয়সাতেই হয়ে যাবে আপনার। এবং সেই বোতলে আপনারা দেখুন স্প্রে করার কাজে ব্যবহার করতে পারবেন। জলটা ভরে নিচ্ছি। এই দেখুন ফুল গাছ, এই দেখুন আপনারা লেবু গাছ, বেদানা গাছ তো দেখেইছেন আগে, লঙ্কা গাছটা দেখতেই পাচ্ছেন আশা করি। দেখুন ছাদ বাগানটা পুরোই সবুজে ভর্তি, তাই না? দেখুন এই দেখুন বন্ধুরা, মৌসুম্বির পুরো আমার ছাদ বাগানটা কিন্তু পুরো সবুজ গাছে ভর্তি, গাছের পাতা কিন্তু একদম সবুজ সতেজ। বন্ধুরা দেখুন আমাদের হয়ে গেছে বোতলে স্প্রেটা ভরা, এবারে স্প্রে করার পালা। দেখুন, তো আপনাদের একটা কথা এবারে বলি, কেন স্প্রেটা করব এই সয়াবিন নিয়ে। এই যে আপনারা যাদের গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা দেখবেন ডগাটা কেমন যেন হলুদ হলুদ বা লাল লাল হয়ে যাচ্ছে, ডগাগুলো কুঁকড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি হয়, গাছেরও তো কিছু প্রোটিন বা ভিটামিনের দরকার পড়ে। সবসময় যে ভিটামিন তা নয়, গাছের যে মাটি আপনার ইউজ করছেন যে নাইট্রোজেন, সেই নাইট্রোজেনের যদি ঘাটতি থাকে মাটিতে, আপনি তো আর সেইভাবে নাইট্রোজেন এনে দিতে পারছেন না। ঘরোয়া সহজ টোটকা, যেখানে আপনার কোনো পয়সা খরচাই হচ্ছে না, সেক্ষেত্রে এই যে সোয়াবিন জলটা আপনার কিন্তু গাছের যে নাইট্রোজেনের ঘাটতি কিন্তু পূরণ করে দিচ্ছে। এই দেখুন কিভাবে স্প্রে করে দিচ্ছি গাছের পাতাগুলোতে। গাছ আপনাদের পুরো সতেজ থাকবে, পাতা প্রচণ্ড সবুজ হয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছাদ বাগানের প্রতিটা গাছ দেখুন পুরো সতেজ সবুজ। দেখো এদিকে দেখায়, এই দেখুন এই যে লেবু গাছ, আপনার পাতাগুলো দেখছেন, পাতা যদি কুঁকড়ে যায়, পাতা যদি নষ্ট হতে শুরু করে, তা সেক্ষেত্রে কি হবে, গাছে ফুল কমে যাবে, তারপরে ফল সেভাবে আসবে না, হয়তো গুটি হয়ে ঝরে যাবে। যেহেতু নাইট্রোজেনের অভাবটা আমরা পাতা দিয়েই প্রথমে গাছের টের পাই, যে পাতা কিভাবে কুঁকড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। আপনারা বুঝতেই পারবেন যে এত সুন্দর পাতা আস্তে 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 কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা তখনই বুঝে যাব যে গাছের কিন্তু নাইট্রোজেনের অভাব হচ্ছে। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন গাছ পুরো সবুজ সতেজ। এই দেখুন। তো বন্ধুরা, এটাও কিন্তু তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো, একদম বিনা খরচে। ঘরে সোয়াবিন আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, কোনো কিছুই লাগছে না, সারা রাত জলে ভিজিয়ে রাখছো, কোনো অসুবিধাই নেই। অবশ্যই এটা ট্রাই করো যাদের গাছের পাতা একদম হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে, একদম গাছের পাতা সবুজ সতেজ রাখবে। তোমাদের গাছের ফুল গাছগুলোতে একদম ফুল ভরে যাবে। এই দেখো আমার প্রতিটা গাছে ফুল প্রচুর পরিমাণে হয়, দেখতেই পাচ্ছ গাছের পাতা কত সুন্দর রয়েছে গাছের পাতা।
দেখতেই পাচ্ছ যে সাদা ফুলের গাছগুলো, এই যে টগর, ছোট টগর। এ দেখো এই যে ছোট টগরগুলো যেগুলো রয়েছে গাছগুলো, প্রতিটা গাছই দেখায়।
ড্রাইভার হবে না।
কিছুদিন আগে এখানে আমরা লাগিয়েছিলাম হচ্ছে রজনীগন্ধা, তাই না?
হুম, রজনীগন্ধার
গাছগুলো লেগে গেছে, গাছগুলো লেগে গেছে, খুব সুন্দর লাগছে।
আমরা পাতা দেখ,
হ্যাঁ, আমরা পাতা দেখুন, একটা পাতাও আপনারা হলুদ দেখবেন না, দেখুন কত সুন্দর। যে ড্রাই ব্যাক হয়ে যায় গাছ, গাছের পাতায় দেখুন লেবু গাছ, সেগুলো কিন্তু সম্পূর্ণ হয় নাইট্রোজেনের অভাবে।
লেবু দেখুন, পেঁপে
তো এই নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই কিন্তু সয়াবিনের ভেজানো জলটা আপনারা ঘরে ট্রাই করতে পারবেন, উপকার অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পাবেন। আমরা নিজেরাও ট্রাই করে দেখেছি, গাছের ক্ষেত্রে খুবই উপকার। দেখুন এই যে পেঁপে গাছটা দেখতেই পাচ্ছেন, আমরা নিজেরা ট্রাই করে দেখেছি বন্ধুরা, আমরা নিজেরা আগে ট্রাই করি, তারপরে সেই টিপস আপনাদের সাথে শেয়ার করি। প্রতিটা গাছই দেখছেন, তো অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করো। পেয়ারা ধরে গেছে গাছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই সমস্ত ফল নিয়ে একটা আমরা ভিডিও করব, নেক্সট ভিডিও। দেখুন লেবু গাছেও দেওয়া হচ্ছে। এই যে করবি গাছ, এই দেখুন সবেদা গাছ, প্রত্যেকটা গাছের পাতা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে পাতা কুঁকড়ে গেলে কিন্তু গাছ পুরো নষ্ট, হয়তো গাছটা বেঁচে থাকবে কিন্তু গাছটাতে ফুল ফল সেভাবে হবে না, ফলের গুটি যদি আসে গুটিও ঝরে যাবে, বুঝতে পারছেন? যদি পাতার থেকেই তো আসলে ওদের গাছের যে রোগটা ধরা পড়ছে, যে নাইট্রোজেনের অভাবটা রয়েছে, সেটা কিন্তু আপনারা গাছের পাতা থেকেই বুঝে যাবেন। অবশ্যই সয়াবিন ভেজানো জলটা আপনারা ট্রাই করবেন। এই দেখুন ফুলও চলে এসেছে, আবার এই দেখুন পেয়ারাও ধরে আছে, ওই দেখুন পেয়ারাও ধরে আছে।
ফুলে ফুলের
তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করবেন। এই দেখুন আমরা কিন্তু এইভাবে ট্রাই করি, এটা আপনাদের সাথে আমরা শেয়ার করলাম একটা সম্পূর্ণ ঘরোয়া টিপস, একদম বিনা খরচে। দেখতেই পাচ্ছেন লঙ্কা গাছ, আপনারা দেখুন এত ঝোপালো হয়েছে লঙ্কা গাছ। এই লঙ্কা গাছ নিয়ে আমরা একটা ভিডিও করবো, যে ওখানটায় যাওয়ার আমি জায়গা পাচ্ছি না কাছে, এতটা ঝোপালো হয়ে গেছে লঙ্কা গাছ। এই দেখুন বেদানা, হ্যাঁ বেদানা এবারে পাকতে শুরু করছে আস্তে আস্তে। দেখুন অবশ্যই আপনারা কিন্তু এটা বাড়িতে স্প্রে করে দেখবেন, এতে খুব উপকার হবে। আপনাদের বাইরে থেকে কোনো কীটনাশক কেনা দরকার নেই, সব সময় পুরো জৈব পদ্ধতিতে ঘরের জিনিস ব্যবহার করুন, তাতে গাছের গ্রোথও ভালো হবে, গাছের সমস্ত ফুল ফল খুব ভালোভাবে হবে। আমরা এইভাবেই করে থাকি।
আমরা কোনো রকম কোনো কীটনাশক, রাসায়নিক কোনো জিনিস স্প্রে করি না, সমস্ত কিছু ঘরোয়া টিপসে একদম বিনা খরচে। দেখুন আমার গাছের বেদানা দেখুন, আমি সবেদারও ভিডিও করেছিলাম, জামরুলের ভিডিও করেছিলাম। প্রতিটা ফল গাছে কিন্তু আমার ফলে ভর্তি। আমি দেখিয়েছি আমার পেয়ারা গাছে কত পেয়ারা এসেছে। নেক্সট একটা ভিডিও করব শুধুমাত্র পেয়ারা গাছ নিয়ে। এ দেখুন বন্ধুরা, এত ছোট গাছে, গাছটার বয়স কত হবে গো? এই গাছটা দু বছর, দু বছর মতন গাছে আরও বেদানা ছিল, আরও বেদানা ছিল, সেগুলো তোলা হয়েছে। আরও মোটামুটি চার পাঁচটা ছিল। আরও দেখুন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। কীটনাশক রাসায়নিক দিলে গাছের খুব ক্ষতি হয়, হয়তো প্রথমবার পেলেন, তারপরে গাছটা কিন্তু নষ্ট হতে থাকবে। এগুলো টবের গাছ, যেহেতু কলমের গাছ, আপনাকে কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ইউজ করতে হবে। এ দেখুন নয়নতারা গাছে ফুলে আমার ধরছেই না, এত ফুল যে গাছের ডাল নুয়ে পড়ছে। তো বন্ধুরা দেখতেই পেলে কিভাবে আমরা একটা টিপস, একটা টোটকা ব্যবহার করে গাছের যে হলুদ হয়ে যাওয়া পাতা, নুয়ে পড়া, নষ্ট হয়ে যাওয়া, বা গাছের ফুল আসছে না, গাছের চমক চলে গেছে, গাছের ফল আসছে না, সমস্ত কিছু থেকে বাঁচালাম একটা ছোট্ট ঘরোয়া টিপস বিনা খরচে। নাইট্রোজেনের যে অভাব হয় মাটিতে, যার ফলে গাছের ওপর কী প্রভাব পড়ে সেটা তোমরা দেখলে। তো বন্ধুরা তোমরাও ট্রাই করো। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আসবো আরেকটা সহজ বিনা খরচে ঘরের টোটকা নিয়ে, অবশ্যই তোমরা সেটা দেখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। কমেন্ট তো অবশ্যই করে জানাবে। তোমাদেরও যদি কিছু টিপসের জানা থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করো। আরও কিছু যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।